আসসালামু আলাইকুম, আদাব, প্রিয় দেশবাসী। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এনসিপি যে মিটিং ডেকেছে ঢাকা, তো সেখানে দেখা যায় বিভিন্ন বস্তি এবং রাস্তা থেকে কিছু মহিলা এবং কিছু যুবকদেরকে আনা হয়েছে। তো সাংবাদিকরা যখন তাদেরকে প্রশ্ন করলো যে তারা কেন আসছে, কেউ বলে তারা আওয়ামী লীগের মিটিংয়ে আসছে, কেউ বলে বিএনপির মিটিংয়ে আসছে, কেউ বলে খালেদার জন্য আসছে। আবার কোনো কোনো মহিলা বলতেছে তারা বলতে পারে না, কোনো কোনো মহিলা বলতেছে তারা টাকার বিনিময়ে আসছে, কোনো কোনো যুবক ছেলেরা বলতেছে বড় ভাই আনছে। তো এই যে অসচেতন যে জনগণকে নিয়ে যে মিটিং মিছিল করে দেশ গড়ার স্বপ্ন মানুষকে দেখাইতেছে যারা, তারা তো আগে এই অসচেতন জনগণকে আগে সচেতন করতে হইবে যে তাদের ভোটের অধিকার কি, তাদের দাবি দাওয়া কি, তারা কেন মিটিংয়ে আসে, কেন তারা ভোট দেয়। এইসব 53 বছরেও এই পিছিয়ে পড়া জনগণকে সচেতন করতে পারে না এই রাজনৈতিক দল। তো তারা আবার স্বপ্ন দেখায় বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর করবে। নির্বাচন আসলে দেখা যায় ভোটের সময়, যেহেতু আমি নির্বাচন করছি, আমি তো একটা আদর্শ নিয়ে নির্বাচন করছি, তো ওই ভোট দেওয়া না দেওয়া এটা হইল জনগণের ব্যাপার। কিন্তু যে মানুষগুলা নির্বাচন আসলে তাদের বিবেককে খরিদ করে অসামাজিক কার্যকলাপের মাধ্যমে, নির্বাচন আসলে যে জনপ্রিয় নেতারা ভোট পায়, তারা নির্বাচনের 2-3 দিন আগে দেখা যায় অবৈধ ড্রাগ, নেশা জাতীয় দ্রব্য তারা বিতরণ করে। আর এইসব লোকগুলোই জনপ্রিয় এই আমাদের দেশের জনগণের কাছে, তারা ভোটও পায়। বিগত দিনে যারা চেয়ারম্যান হইছে, মেম্বার হইছে, হওয়ার পর যারা প্রকাশ্যে চাল চুরি করলো, টাকা চুরি করলো, বিভিন্ন প্রকল্পের টাকা মাইরা খাইলো, তাদেরকেই জ্ঞানী বলা হয়, তাদেরকেই সচেতন বলা হয়, যেটা প্রকাশ্যে মানুষের দেখা যে এরা দুর্নীতি করছে, চউখের দেখা। তারা আবার নির্বাচন আসলে এই জনগণই তারারে ভোট দেয়। তো আসলে ভালো মানুষের সমাজ, ভালো মানুষের নির্বাচন, সৎ লোকের নির্বাচনটা কি হারিয়ে গেছে না? অতীতে তো সৎ লোকের নির্বাচন ছিল, ভালো মানুষের নির্বাচন ছিল। তো নির্বাচন আসলে দলীয় একটা সিন্ডিকেট তৈয়ার হয়। এই সিন্ডিকেটের মাধ্যমে এই যে অবুঝ, এই নিরীহ মানুষ, তারা নিজেই জানে না তারা কেনে ভোট দেয়, তারা নিজেই জানে না কেনে তারা মিটিংয়ে যায়। সবার আগে তো এই জনগণরে সৎ পথে আনতে হইবে, তাদেরকে সচেতন করতে হইবে। বিভিন্ন সাম্প্রদায়িক ভোট হয় আমাদের দেশে, ধর্মীয় সাম্প্রদায়িক, এলাকা ভিত্তিক সাম্প্রদায়িক, এটা আমি সব সময় বলে থাকি। এই জাতিগত সাম্প্রদায়িক, যে সময় যেটা আসে সেটাই রাজনীতিবিদরা কাজে লাগায়। মানে পাবলিকরে একটা ধোঁকার মধ্যে রাজনীতিবিদরা ধোঁকা দিয়ে এই বাংলাদেশটারে শোষণ করতেছে। তাই আল্লাহ এই বাংলাদেশের মানুষকে সঠিক পথে আনুক এবং রাজনীতিবিদ যারা সঠিক রাজনীতিবিদ, তারা সঠিক পথে আসুক, যদি আল্লাহর রহমত হয়। জনগণকে জিম্মি করে রাজনীতি করা, এটা কোনোভাবেই সঠিক নয়। আর এইভাবে চলতে থাকলে ইউরোপ, আমেরিকা যেভাবে তারা এগিয়ে গেছে, আমাদের দেশ আরও 200 বছরও তাদের অবস্থানে আসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মানুষ নিজে সৎ না হয়েছে। ধন্যবাদ।